আচ্ছা, সবাই ভালো আছে তো? আমিও ভালো আছি। সবাই আশা করি খুব ভালোই আছো।
দাদা এই বাক্সের মধ্যে এগুলো কি গো?
এগুলো পুজোর একদম নতুন কালেকশন, শার্টিং সিল্ক। ঠিক আছে, দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি।
শার্টিং সিল্ক, তাই তো।
হ্যাঁ দেখুন এটা।
ওয়াও, ফটোর মধ্যে যে লুক এসেছে এগুলোকে আমি রিয়েলে কি আমরা বক্সের থেকে বের করার পর কি লুক পাবো আমরা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন পাবেন না।
তো দেখাও আমাদেরকে একবার।
ঠিক আছে, আমি এক এক করে দেখাচ্ছি। দেখুন
শার্টিং সিল্ক দেখাচ্ছে আজকে, শার্টিং সিল্ক। ওফ কালার, পাড়ের মধ্যে কাজটাও দেখাবো আজকে।
কাজও যেমন আছে, ডিজাইন একদম ধামাকা ডিজাইন। দেখুন আঁচলের ডিজাইনটা দেখুন,
ও ডিজাইন দাদা মারাত্মক আছে একদম,
আঁচলের ডিজাইনটা দেখুন। ডিজাইনের সঙ্গে সঙ্গে কাপড়টাও সেই রকম লেভেলের আছে, একদম সফট নরম শার্টিং সিল্ক।
শার্টিং সিল্ক।
দেখুন এটা কালার আমি দেখাচ্ছি, একে একে সবই দেখাচ্ছি।
আর এর কালার,
দেখুন এটা আসবে আপনার আঁচল আসবে, এটা আসবে আপনার ব্লাউজের পিস। দেখুন ব্লাউজের পিসে দেখুন আবার কি রকম ডিজাইন করেছে।
ব্লাউজের পিসও থাকছে। ওফ, এটা কি হাতা আসবে নাকি?
এটা ব্লাউজের পিসের ডিজাইন থাকবে, হ্যাঁ হাতা এবং পিঠের ডিজাইন বিট আসবে, আর অল ওভার বডি এই কাজটা থাকবে।
পিঠে পিঠে আসবে কাজ, এই কাজ। ওফ
এটা আপনার আছে সি গ্রিন কালারের উপর, সুন্দর ফুটেছে দেখুন কালার।
হ্যাঁ, আর এখান থেকে একটা থ্রি ডি কিছু একটা মনে হচ্ছে, দেখো আঁশ টাইপের ডিজাইন একটা মনে হচ্ছে আমার, থ্রি ডি মনে হচ্ছে।
হ্যাঁ three D three D three D ডিজাইনের মধ্যে আছে এবং ডুয়েল টোন কালারের মধ্যে আছে।
ডুয়েল টোন কালার, মানে কালার চেঞ্জ হবে তাই তো দুটো কালারই।
হ্যাঁ কালার চেঞ্জিং হবে।
বাহ, কালার তো আমরা অল পেয়ে যাবো, দেখাবে আপনি বলে দিচ্ছেন আগে। চলো
এবার আমি একে একে করে কালার দেখাচ্ছি।
এক এক করে কালার দেখাচ্ছে।
প্রথমে আপনাদের দেখালাম বটল গ্রিন কালার, দেখুন ডার্ক বেগুনি কালার,
ডার্ক বেগুনি এটা, ওফ
দেখুন কালার দেখুন, এক এক করে দেখাচ্ছি। Dark maroon, সবার সবার পছন্দের colour dark maroon,
dark maroon, dark maroon. ওফ
এই কালারটা সবার পছন্দের কালার ডার্ক মেরুন।
আজ দাদা একদম সব খুলে দেখাচ্ছে, একদম সব।
সেটা দেখালাম আপনার সি গ্রিন কালারের উপরে। এটা আসছে আপনার বটল গ্রিন কালারের উপরে।
বটল গ্রিন, ওফ
হ্যাঁ বটল গ্রিন কালারের উপরে একই ডিজাইন থাকবে, একই আঁচলের কাজ থাকবে। দেখুন আঁচলের কাজটার দিকে দেখুন, আঁচলটা কি করেছে দেখুন,
হ্যাঁ, ওফ
একদম ইউনিক ডিজাইন।
একদম একদম।
দেখুন যেমন সফট কাপড় তেমন ডিজাইন।
আর পাড়গুলোর ডিজাইনও রয়েছে অসাধারণ।
আরো একখানা কালার আমাদের থেকে গেছে, আরো একখানা কালার দেখাচ্ছি।
আরো কালার আছে দাদা দেখাবে।
হ্যাঁ আরো একখানা কালার থেকে গেছে। এটা আছে আপনাদের পিত কালারের উপরে, পিত কালার।
পিত কালার।
হ্যাঁ আমাদের পাঁচখানা কালারের সেটিং আছে এটা, পিত colour, bottle green, sea green, maroon, বেগুনি। দেখুন।